আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাকে স্বাগত। জাতীয় নিরাপত্তা নির্দেশিকা, এর মধ্যে বেশ কিছু বিষয়বস্তু কিন্তু উল্লেখযোগ্য থাকে। তার মধ্যে রাষ্ট্রীয় প্রটোকল পাওয়ার জন্য যে বিষয়টি রয়েছে বা রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা পাওয়ার জন্য যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে কিন্তু সংবিধান সহ আইন প্রয়োগের মাধ্যমে বাস্তবায়িত করা হয়। এর মধ্যে সম্প্রতি ২রা মার্চ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রাষ্ট্রীয় যে নিরাপত্তা নির্দেশিকা রয়েছে সেই বিষয়টিকে অনেকাংশেই মডিফাইড করা হয়েছে। মডিফাইড করে তারা যে আইনটি জারি করেছে সেই আইনের মধ্যে সম্প্রতি হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি, যিনি প্রধান বিচারপতি থেকে শুরু করে যারা বিচারপতি, তাদেরকে র্যাঙ্ক ডিআইজির সমমর্যাদা সমপরিমাণ রাষ্ট্রীয় যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা প্রটোকল দিয়েছে। এর পরবর্তীতে আপিল বিভাগের যারা রয়েছেন তাদেরকে সাধারণত স্বরাষ্ট্র সচিবদের পদমর্যাদা বা সহকারী সচিবদের পদমর্যাদায় দিয়েছে। কিন্তু প্রধান বিচারপতি সহ হাইকোর্টের যারা বিচারপতি রয়েছে তারা প্রকৃতপক্ষে রাষ্ট্রীয় যে মর্যাদা রয়েছে সেই মর্যাদায় তাদের স্থান অনেক উপরে। এই বিষয় নিয়ে সম্প্রতি হাইকোর্টে কিন্তু শুনানি হয়। ২০২০ সালে সাধারণত এই বিষয়টি নিয়ে প্রথম যে অর্ডিন্যান্স জারি করা হয় সেই অর্ডিন্যান্সে এইসব পদমর্যাদা বন্টন করা হয় এবং রাষ্ট্রীয় নিরাপত্তার এই বিধিমালা কিন্তু প্রণয়ন করা হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটি করেছে সেই কাজের যে নির্দেশনা বা যে আইন সেটি কিন্তু কোনোভাবে সাংবিধানিক নয় কিংবা বেআইনি। এছাড়াও এই বেআইনি বা অসাংবিধানিক কার্যকলাপ এটিকে কেন বলা হবে না এ বিষয়ে কিন্তু হাইকোর্ট জবাব চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। একই সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি প্রধান সচিবের দায়িত্ব পালন করছেন ওনাকেও কিন্তু হাইকোর্টে ১৩ মার্চ তলব করা হয়েছে। প্রকৃতপক্ষে এখানে যে বিষয়টি আসলে লক্ষণীয় সেটি হচ্ছে বাংলাদেশের প্রচলিত যে সংবিধান রয়েছে সেই সংবিধানের বাইরে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে কিন্তু নানা ধরনের পরিবর্তন নিয়ে আসছে। প্রকৃতপক্ষে পরিবর্তন আনা জরুরি যদি হয় তাহলে উচিত বিচার বিভাগ, আইন বিভাগ এবং আমাদের যে হাইকোর্ট রয়েছে সেই হাইকোর্টের সাথে পরামর্শ করে একটি পরিবর্তন নিয়ে আসা। কিন্তু মন মর্জি মতো যদি পরিবর্তন সাধিত করা হয় তাহলে প্রকৃতপক্ষে বাংলাদেশের প্রচলিত যে আইন রয়েছে, বাংলাদেশের প্রচলিত যে সংবিধান রয়েছে সেই সংবিধানে কিন্তু নানাভাবে বিতর্কের সৃষ্টি হয়ে যায়। এবং একইভাবে যারা এই আইন প্রণয়ন করে থাকেন, বিশেষত অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আইনটি প্রণয়ন করেছে এবং বাস্তবায়ন করেছে, সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নানাভাবে বিতর্কিক হয়ে যাচ্ছে। এবং আমরা লক্ষ্য করলাম যে হাইকোর্ট এই বিষয়ে কিন্তু কঠোর পদক্ষেপ নিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়ে জবাবদিহিতাও চেয়েছে। তার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকটাই অসাংবিধানিক এবং আইন নীতিমালা বহির্ভূত কার্যকলাপের সাথে তুলনা করেছে। সুতরাং আমি এই বিষয়টিকে খুবই স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশ বর্তমান যেভাবে চলছে, এভাবে যদি মন মর্জি মতো চলতে থাকে তাহলে বাংলাদেশে অদূর ভবিষ্যতে আদৌ কি ঘটবে এই বিষয়ে কিন্তু খুবই একটি দুঃস্বপ্ন কাজ করার মতো অবস্থা দাঁড় হয়েছে।